তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো ভাইজানের নাম আর পরিচয় দিয়ে কথা বলেন।
জি ভালো। আমার নাম শাহ আলম, আমার বাড়ি করিমগঞ্জ থানা, বাটিয়া পূর্বপাড়া।
জি
আমি বাইরে নিয়ে আইছি, মূলত অনেকে নিচে নিয়ে ভালো কইছে বলে।
ভাই, হলো চার্জ খুব দ্রুত হয়ে যা। দ্বিতীয় কথা হলো আপনার ব্যাটারি যত পাঁচ বছর মিনিমাম ব্যবহার করতে পারবেন, পাঁচ বছরের ভিতরে আপনার একদিনেরও কোনো পানির কোনো প্রয়োজন নাই, আপনার বডি নষ্ট হওয়ার, জং হওয়ার কোনো কিছু। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, তামজিদ এন্টারপ্রাইজ থেকে আমি মোহাম্মদ তাজুল ইসলাম বলছিলাম। তো আজকে আলহামদুলিল্লাহ আজকে শুক্রবারের দিনও আমরা দুই পিস শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারি আমরা বিক্রি করেছি। একটা লিথিয়াম ব্যাটারি বিক্রি করেছি আমার এই ভাইয়ের কাছে, আর একটা ঢাকা মিরপুর থেকে চলে আসছে নেওয়ার জন্য। তো দুটো ব্যাটারি একসাথে ডেলিভারি আমরা দিচ্ছি। তো প্রথমেই আমি তাকে জিজ্ঞেস করি উনি কোথা থেকে আসছে। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
তো ভাইজানের নাম আর পরিচয় দিয়ে কথা বলেন।
জি ভালো। আমার নাম শাহ আলম, আমার বাড়ি করিমগঞ্জ থানা, বাটিয়া পূর্বপাড়া।
জি
আমি বাইরে নিয়ে আইছি, মূলত অনেকে নিচে নিয়ে ভালো কইছে বলে আমি তার কাছে আইছি।
ভাই কিন্তু এর আগে আমার কাছে আরো দুই তিন সেট ব্যাটারি বিক্রি করে দিয়েছে, গাড়িও বিক্রি করে দিয়েছে। সে আজকে তার নিজের জন্য একটি লিথিয়াম ব্যাটারি নেওয়ার জন্য আসছিল। তো আজকে আমি তাকে একটা, যেহেতু এই শালিদা ব্র্যান্ডের লিথিয়াম ব্যাটারিটা অনেক মাইলেজ, আপনারা জানেন যে অনেক ধরনের লিথিয়াম ব্যাটারি আছে, এর ভিতরে অনেকগুলো ব্যাটারি, ব্যাটারি একটাও খারাপ না, কিন্তু আসলে প্রত্যেকটা ব্যাটারি এম্পিয়ার অনুযায়ী মাইলেজ হয়। অনেক ব্যাটারি আছে যে ডিজিডিসি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, যারা মাইলেজ একশো পঞ্চাশের ভিতরে দরকার তাদের জন্য ডিজিডিসি প্রয়োজন। আর এই যে ডোডো ব্যাটারি আছে এখানে একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ, কিনিয়ার আছে, ইলং আছে, ইলং এই মুহূর্তে স্টক অ্যাভেলেবেল না, ইলং এরও মাইলেজ এরকমই মাইলেজ। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম শালিদা ব্যাটারি নিতে চান, আর এই চার্জারটা দেখেন, বিশাল বড় একটি চার্জার, এটা আপনার একশো মানে ফুল চার্জ মানে জিরো থেকে একশো পার্সেন্ট পর্যন্ত মাত্র সাড়ে চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার ভিতরে একদম ফুল চার্জ হয়ে যাবে। তো এরকম প্রত্যেকটা ব্যাটারি চার্জার আমরা এক বছরের গ্যারান্টি, আর ব্যাটারি দুই বছরের গ্যারান্টি, আর ব্যাটারি দুই বছরের পরে তো আমরা তিন বছরের ওয়ারেন্টি দিচ্ছি আমাদের তামজিদ এন্টারপ্রাইজের তরফ থেকে। তো তো ভাই আসলে আপনি পানির ব্যাটারি কতদিন ব্যবহার করছেন?
এই সর্বোচ্চ নয় মাস ছয় সেট খাইছি।
পানির ব্যাটারি আসলে যাই হোক পান ছয় সেট সে পানির ব্যাটারি লাগাইছে, পানির ব্যাটারি লাগাইছে অতৃপ্তি, কিন্তু আসলে পানির ব্যাটারির মাঝে আসলে অনেক ভালো ব্যাটারি আছে, তা আসলে অনেকেও মানে চিনে না, না চিনে লাগায়। পানির ব্যাটারির মাঝে পলের ব্যাটারি আছে, অনেক ভালো ব্যাটারি আছে। হ্যাঁ, তো আপনারা যারা আমাদের কাছ থেকে এরকম যে কোনো ধরনের লিথিয়াম ব্যাটারি আমাদের কাছ থেকে নিতে চান নিতে পারবেন। আর এই এই লিথিয়াম ব্যাটারি মানুষে অনেকে মানে কেন লাগাবে, লিথিয়াম ব্যাটারি অনেক দিক দিয়ে আছে। এক হলো চার্জ খুব দ্রুত হয়ে যা, দ্বিতীয় কথা হলো আপনার ব্যাটারি যত পাঁচ বছর মিনিমাম ব্যবহার করতে পারবেন, পাঁচ বছরের ভিতরে আপনার একদিনেরও কোনো পানির কোনো প্রয়োজন নাই, আপনার বডি নষ্ট হওয়ার, জং হওয়ার কোনো কিছু প্রয়োজন নাই। মানে এই ব্যাটারি লাগাইলে বডি নষ্ট হবে না। আপনার একটা লিথিয়াম লাগাইলে আপনার একটি বডি মিনিমাম আট থেকে দশ বছর আপনার অনায়াসে চালাইতে পারবেন। অনেকে আছে লিথিয়াম পানির ব্যাটারি লাগা বডি নষ্ট হয়ে যা, বডি মানে আপনার অ্যাসিডে খায় বডি, এই লিথিয়ামের ক্ষেত্রে কোনো সম্ভাবনা নাই এরকম। আর আমাদের এই ব্যাটারিটা আপনারা মোবাইলের অ্যাপসের মাধ্যমে আপনার ধরেন কন্ট্রোল করতে পারবেন। আপনি এক জায়গায় চলে গেলেন গাড়ি রাখকে, আপনি ইচ্ছে করলে মোবাইলের ভিতরে ঢুকিয়ে আপনি বন্ধ করতে পারবেন। পাসওয়ার্ড নির্ধারিত একটা ব্যাটারি পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড দিয়ে ঢুকিয়ে আপনার ব্যাটারি বন্ধ করে আপনি এক জায়গায় চলে চলে যাইতে পারবেন। আপনার গাড়ি একমাত্র গাড়ি আপনি আঙ্গায় নিতে হবে চুরে, আর এমনি ধরেন গাড়ি চালায় কোনোভাবে নিতে নিতে পারবে না। তো ভাইয়ের জন্য দোয়া রইলো, শাহ আলম ভাই উনি আমাদের এলাকারই, তো ভাইয়ের জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো। ভাই আমার কাছ থেকে একটা ব্যাটারি নিছে, আর বাইরে দুই বছরের গ্যারান্টি, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আপনারা যারা আমাদের কাছ থেকে নিতে চান সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র তিন হাজার টাকা বিকাশ করবেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের ব্যাটারি গন্তব্যস্থলে পাঠিয়ে দিব। আপনারা ব্যাটারি খুলে খুলে ব্যাটারি চেক করে তারপর টাকা পেড করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।